দত্তক সারোগেসিতে তিন সন্তান, কেন নিজে গর্ভধারণ করেননি সানি লিওন? বলিউড অভিনেত্রী সানি লিওন এখন তিন সন্তানের মা। তবে তিনটি সন্তানই এসেছে ভিন্ন ভিন্ন পথে। প্রথম কন্যা সন্তান দত্তক, পরের যমজ সন্তানের মা হয়েছেন সারোগেসির মাধ্যমে। কিন্তু প্রশ্ন রয়ে গেছে, কেন নিজে সন্তান ধারণ করলেন না সানি? সেই উত্তরই দিলেন সম্প্রতি সোহা আলী খানের পডকাস্টে। পডকাস্টের শুরুতেই সোহা বলেন, আজকের পর্বে আমরা বাবা মা হয়ে ওঠার বিভিন্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। এ সময় সানি জানান, ছোটবেলা থেকেই তার সন্তান দত্তক নেয়ার ইচ্ছে ছিল। সেই ভাবনা থেকেই দুই হাজার সতেরো সালে ড্যানিয়েল ওয়েবারের সঙ্গে মিলে দত্তক নেন কন্যা নিশাকে। পরের বছরই সারোগেসির মাধ্যমে জন্ম নেয় যমজ ছেলে নোয়া ও অ্যাশর। নিজে সন্তান ধারণ না করার কারণ জানাতে গিয়ে সানি বলেন, তিনি কখনোই সন্তান গর্ভে ধারণ করতে চাননি, সারোগেসির মাধ্যমেই সন্তানের মা হতে চেয়েছেন। অভিনেত্রী জানালেন, সারোগেট মাকে প্রতি সপ্তাহে একটি মোটা অঙ্কের টাকা দেওয়া হতো। সেই টাকায় ওই নারী একটি বাড়ি কিনে ফেলেন, এমনকি জমকালোভাবে বিয়েও করেন। পডকাস্টে তাদের সঙ্গে ছিলেন স্ত্রীরোগ বিশেষজ্ঞ কিরণ কোয়েলহ। তিনি মহিলাদের স্বাস্থ্য ও মাতৃত্ব নিয়ে কথা বলেন। আর সানি জানান, পরিবার গঠনের পথ ভিন্ন হলেও মাতৃত্বের অনুভূতি সবার জন্য সমান। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।